হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন, এখন এই পাসপোর্টের ক্ষেত্রে আপনার ছবি লাগবে কিনা, আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যায়। এটার জন্য আপনি epassport.gov.bd তে চলে আসবেন। এখানে প্রথম যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করে দিবেন, অথবা ই পাসপোর্ট ফর্ম পূরণের নির্দেশনা এখানে ক্লিক করে দিবেন। তো নির্দেশনার মধ্যে আসলে এখানে দেখতে পাচ্ছেন ছবির কথা স্পষ্ট বলে দেওয়া আছে যে ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন অথবা সত্যায়ন প্রয়োজন হবে না। তার মানে আপনি বুঝতে পেরেছেন ই পাসপোর্টের ক্ষেত্রে আপনার কোনো ধরনের কি লাগবে না, ছবি লাগবে না। তবে এখানে একটা ব্যাপার আছে, কাদের ছবি লাগবে না, কাদের ছবি লাগবে, এই যে বয়স 6 বছরের নিচে যদি হয়, মানে 6 বছরের উপর থেকে আপনার বয়স যতই হয় না কেন আপনার কোনো ধরনের ছবি লাগবে না ই পাসপোর্টের ক্ষেত্রে। তো 6 বছরের নিচে যদি হয় সেক্ষেত্রে 3R সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পাসপোর্ট রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনি চাইলে প্লে লিস্টে গিয়ে চেক করতে পারেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Voter ID, passport, visa processing, police clearance related video পেতে চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।